এই যে ছেলে শোনো, টিউশনিতে যাওয়ার পথে গলির মোড়ে কোণের ছায়ায় একটুখানি দাঁড়িয়ে থাকায় আপত্তি নেই কোনো। জন্মদিনে শাড়ি পরে বারান্দার ওই মাঝ বরাবর যেদিক তোমার জানলা খোলে, সেখানটাতে চুপ দাঁড়ানো এই আমিটার বুকটা আসে ধরে। ফেব্রুয়ারির চোদ্দতে তাই বলছি কানে কানে, তুমি যখন আর চোখেতে এদিক ওদিক খোঁজো আমায়, আমি তখন আকাশ খুলে বসে থাকি তোমার আশায়। কবে তুমি বুঝবে আমার ভালোবাসার মানে? শুধু তোমায় ভেবে ভেবে কতদিন রাত গেছে বয়ে, তুমি এসেই চলে গেছো শুধু ভোরে স্বপ্ন হয়ে। শুধু তোমায় ভেবে ভেবে।